আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, এটিই হচ্ছে আমাদের সর্বশেষ ভিডিও, যে একটি ভিডিওতে আমরা সকল প্রশ্নের উত্তর, অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে আরবি দ্বিতীয় পত্রের সবগুলো প্রশ্নের উত্তর আমরা এক এই ভিডিওতে দিব। তো কিভাবে দিব এবং তোমরা কিভাবে পাবে, এক ভিডিওতেই তোমরা একটি মাত্র ক্লিক করে তোমরা সকল প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে এবং শূন্যস্থানও আজকের ভিডিওতে দেওয়া হচ্ছে। তো ঠিক আছে, আমরা ভিডিওটি দেখি আমরা কিভাবে প্রশ্নের উত্তরগুলো পাবো। তো প্রথমে সরফ অংশ, যেহেতু আমরা এইটি কোনোভাবে দেওয়া সম্ভব না, দিলেও আমরা কিন্তু তোমাদেরকে এখন দিতে পারব, যেহেতু তোমরা আগে শিখে ফেলছো। অতএব নাহ অংশ আগে শিখে আছে। কাওয়াইদ যাচাই মধ্যে তারকিব, বাক্যশুদ্ধি, হরকত প্রদান, শূন্যস্থান পূরণ এবং কাওয়াইদ সংক্রান্ত আরও পাঁচটি প্রশ্ন থাকবে। এরপরে আরবি থেকে বাংলা অনুবাদ চার নম্বরে, পাঁচ নম্বরে বাংলা থেকে আরবি অনুবাদ, ছয় নম্বরে দরখাস্ত, সাত নম্বরে রচনা। তো এখানে আমরা যে সমস্ত যে যে সমস্ত যে শূন্যস্থানগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমরা সেগুলোকে দাগ দিয়ে দিয়েছি এবং বাকিগুলো তোমরা কিন্তু দেখে যাবে। সো এখানে আমরা সেগুলো দাগ দিয়ে দিয়েছি, তিনটে এখানে দাগানো হয়েছে, বাকিগুলো তোমরা একটু দেখে যাবে, তাহলে ইনশাল্লাহ হয়তো কমন পড়তে পারে। তো এখানে আরও দুটি আমরা দাগ দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে এখানে আরও আছে যেগুলো দাগ দেওয়া আছে, সেগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তোমরা একবার দেখে যাবে যেন তোমরা এখান থেকে সেটি কমন ফেলতে পারো। তবে এটি কমন পাওয়া খুবই কঠিন, যেহেতু এটি কাওয়াইদ যাচাইয়ের একটি প্রশ্ন। কাওয়াইদ যাচাইয়ের শূন্যস্থান পূরণ, যে বাক্য শুদ্ধি, তারকিব সহ সব যে এগুলো কিন্তু কাওয়াইদ যাচাইয়ের মধ্য থেকেই আসে। তো এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে সমস্ত ভিডিওগুলো আমাদের চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজে আপলোড করা হয়েছে সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু ক্লিক করেই তোমরা প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজেও আমরা কপি দিয়েছি এবং ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক পেয়ে যাবে। তোমরা প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, তাহলে তোমরা সেখান থেকে প্রত্যেকটি প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিডিওটি ইনশাল্লাহ তোমাদের জন্য সর্বশেষ ভিডিও, এটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বিদায় আমরা তোমাদের জন্য আজকে আবারও দিয়েছি। তো এরপরও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে কমেন্ট করবে, আমাদের ফেসবুক পেজে তোমরা কমেন্ট করবে এবং আমার ফেসবুক গ্রুপে তোমরা সেখানে যে পোস্ট করতে পারো।